আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হইতেছে বুধবার। আজকের ব্লগ সকাল সকাল শুরু করছি। আর আজকের ভিডিও রিকেপ দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে কী কী কাজকর্ম করছি বাড়িতে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। গাছ লাগানো, সংসারের কাজকর্ম, টুকিনাকি সব কিছু। তো এই দেখো ফজরের নামাজ পড়ছি দুইজনে, তোমাদের ভাইয়া এখন কোরআন শরীফ পড়তেছে আর আমি এখন চাটা বসিয়ে দিছি।
منه تعقلون. أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق.
এই যে মারিয়া মাত্র ঘুম থেকে উঠলো, চাও হয়ে গেছে দেখাইতেছি। তো ঘুম থেকে অনেক সকালে উঠে আগে তো নিজে ফ্রেশ হয়ে ফজরের নামাজ পড়ে নিলাম। তারপরে হইতেছে দেখো আমি তোমাদের ভাইয়া কোরআন পড়তে পড়তে আমি কিন্তু এদিকে চা বসিয়ে দিছি। তারপরে যাই মেয়েকে তুললাম, মেয়েকে এখন ফ্রেশ করে মানে ব্রাশ ট্রাশ করে নিয়ে আসলাম ঘরে। আর এই যে এখন চা খাবো, মেয়েকে আমি দুধ বিস্কুট খাওয়াই দিতেছি আর তোমাদের ভাইয়া চাটা খাইয়ে নিল। তো চাটা খাইয়ে আর কোনো দেরি না করে আজকে ঘরটাকে আগে পরিষ্কার করতেছি। দেখো আমি কিন্তু অফ ক্যামেরাতে বিছনাটা তুলে নিছি। আর এখন এই যে আরও অন্য অন্য কাজ থাকে না, ওগুলোই করব, পরিষ্কার পরিচ্ছন্নর কাজগুলো। তো চলো সব কিছু এদিকে আলনা টালনাগুলো গোছানোই আছিল, তারপরেও কয়েকটা কাপড় ছেঁড়াবেড়া হয়েই থাকে, যতই গোছাই আমরা, আগের দিন যদিও গোছিয়ে রাখি তারপরেও কিন্তু কাজ থাকেই। তো ওই কাজগুলো ঠিকঠাক করে করে নিলাম। তো ভাবছিলাম আমি রুম ডেকোরেশনের ভিডিও দিব, কিন্তু যাই হোক বন্ধুরা আর দিতে পারলাম না, কারণ আমি ওই তো বললাম আর কি ঘরের মধ্যে একটা ছোপা আনার ইচ্ছা ছিল আর ওইটা তো আনতে পারিনি। তো ইনশাল্লাহ যখন আনবো তখন কিন্তু আবার রুমটাকে অন্যরকম করে মানে উল্টাপাল্টা করে গোছিয়ে নিব। তো এখন এরকমই থাক। তো এদিকে তো রোজা আইসে গেলো, এমনিতেই ঝাড়া বুঝা করে নিতে লাগবে আর কি। যদিও রুমের কোনো কিছু চেঞ্জ না করি, কিন্তু ঝাড়া মোছা তো করতেই লাগবে আর কি। তো এগুলো ধরবো, আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে। তো এইখানে এই যে বালতিটা আমি রাখার জন্য একজন আপু আমাকে বলছিল বালতিটা কেন আমি এই রুমে রাখি, তো এটা কিন্তু অনেক দিন আগে আপু বলছিল, তো আমি বলি নাই। তো আজকে যেহেতু বালতির ঢাকতে যায় মনে পড়লো। তো এই বালতিটার মধ্যে না আপু আমি কিছু পুরানা কাপড় জামা থুইছি, আর এই বালতিটার মধ্যে কিন্তু আমি আগে এমনিতেই কাপড় জামা রাখতাম, আমার যেগুলো পিন্দার কাপড়। তখন আমাদের ঘরে কোনো আলমারি ছিল না, তো আলমারিটা তো আনা হলো প্রায় এক বছরের বেশি হবে আর কি, এক বছর মনে হইলো আর কি। তো যাই হোক তখন আর কি এইটার মধ্যে কাপড় রাখতাম, আর এখনও এটার মধ্যে রাখি এই যে পুরানা ছইটা, তারপরে হইতেছে ছোটো ছোটো কম্বল, ওগুলোই রাখা দিই আর কি। তো সেই জন্য রাখি না, যখন আমাদের ঘরে ওরকম জিনিসপাতি সুকেস টুকেস বানানো হবে বা আনা হবে তখন আমি এই বালতি, তখন কিন্তু জানোই এই ঘরের মধ্যে কিন্তু অনেক জিনিসের দরকার আছে, আস্তে আস্তে করব বন্ধুরা। তোমরা আমার পাশে থাকো, দোয়া করো যাতে আল্লাহ আমাকে করার জন্য তৌফিক দেয় আর কি, আল্লাহ যাতে করতে দেয় আর কি। আল্লাহ না দিলে তো পারবো না, তাই না বলো? তো যাই হোক, ওদিকে ঘরটা গুছিয়ে চলে আসলাম বাইরে। তো দেখো অনেকগুলো বাসন জমা করছি বাই করে, রাত্রে যেগুলো রান্নাবাড়ি করা ছিল আর অল্প অল্প ভাত টাত যা ছিল সব আজরে নিয়ে আসলাম। আগে বাসন টাসন মাইজে তারপরে রান্নাবাড়ি করব। আর এই যে কড়াইটার মধ্যে সেদিনকা বিরিয়ানি বানানো হয়েছিল, কিন্তু কিসের মধ্যে, আর বিরিয়ানিটা পরে বিরিয়ানি বলতে হ্যাঁ বিরিয়ানি তো রান্না করছিলাম, তো বিরিয়ানিটা না এখানের মধ্যে নিয়ে ভাজছিলাম, আর এতভাবে মানে লাগে গেছে তো উঠতেই চাইতেছিল না। তারপরেও যাই হোক আমি কিন্তু পরিষ্কার করে নিলাম। আর এই কড়াইটা যে দেখছো, তো এত জোর দিয়ে ঘষলাম, দেখো ওইটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এটা আসলেই কড়াইয়ের মেটেরিয়ালসগুলোই খারাপ, সেজন্য এটা এরকম হইতেছে না, মানে পরিষ্কার হইতেছে না। তারপরেও যাই হোক মানে যেগুলো আলগা নোংরা ছিল ওগুলো কিন্তু একদম ঘষে উঠিয়ে দিচ্ছি। আর এই যে প্রেশার কুকার টোকার এগুলো ভালো করে ঘষে মাইজে নিব। আর আমার বাসনগুলো না একটু কালো কালো কিসের জন্য বন্ধুরা জানো? ওই যে আমি যে মাঝে মাঝে যখন গ্যাস শেষ হয়ে যায় তখন আমি না চুলাতে রান্না করতাম, তো সেই জন্যই কিন্তু কি হয়ে গেছে, কালোর দাগগুলো সহজে উঠতে চায় না। আর আমি হালকা হালকা উপরে তো উঠিয়ে দিছি, অল্প স্বল্প আছে, ওইটার জন্য আর অত জোর জবরদস্তি করি না, আস্তে আস্তে উঠে যাবে। আর যখন নতুন সেট কিনবো আর একটা মানে বেশি বেশি করে, তখন কিন্তু আর ওগুলো চুলাতে দিব না, তখন ওগুলো গ্যাসের জন্যই রাখবো। তো এখন তো গ্যাসে আর চুলায় সমান সমান রান্নাবাড়ি করা হয়, সেজন্য ওরকম। তো যাই হোক, কালকে একজন আপু আমাকে কমেন্ট করছিলে যে আমি কত কত দূর পর্যন্ত পড়াশোনা করছি, আমি যাতে ভিডিওতে বলি। তো আপু আমি হলো বিএ কমপ্লিট করছি, মানে বিএ পাশ করছি আর কি, বিএ পাশ করছি। তারপরে এমনিতে যে ডিএলএড যে কয় ওগুলোও নিছি, ওগুলো কমপ্লিট করছি। তো এটাই আর কি আমার কোয়ালিফিকেশন।
আজকে বন্ধুরা খিচুড়ি করব। দেখো এই যে এখানে চাউল ডাল সব ধুয়ে ভিজিয়ে রেখে দিছি। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজি করব। এই যে পেঁয়াজ মরিচ আদা সব কাইটে নিচ্ছি, আর এই যে সাথে পাঁপড় ভাজবো আজকে সকালের খাবার।
তো সব কিছু কিন্তু আমি অফ ক্যামেরাতে গোছিয়ে নিছি, আর গোছানো থাকলে কিন্তু রান্নাবাড়ি তাড়াতাড়ি হয়ে যায়। আর ডাল চাউল এগুলো চা খাওয়ার পরে আমি এগুলো ভিজিয়ে রাখছিলাম, সব কিছু ভিজেও গেছে। আর এই তো মাছগুলো বাইর করে নিয়েছি ধুয়ে টুয়ে একদম সুন্দর করে, এখন মশলা দিয়ে মাখিয়ে নেব। পাঁপড় পর্যন্ত বাইর করে রাখছি, এখন সব রেডি, শুধু একটু রান্নাটা করাই বাকি। তো চলো সকাল সকাল আজকে রান্নাটাও করে নিতেছি। অন্য অন্য দিন কিন্তু রান্না করতে অনেক দেরি হয়ে যায়, আর রান্না করতে দেরি হলে কিন্তু খাই মানে খাওয়াটাও কিন্তু অনেক দেরি হয়ে যায়। আর সকালবেলা যদি রুটি বা পিঠা এগুলো দিয়ে চা খাওয়া হয় তাহলে কিন্তু অনেক টাইম থাকা যায়, কিন্তু ওই তো শুধু চা আর নিমকি একটু খাইছিলাম, সেজন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতেছি। আর মাঝে মাঝে কি হয় জানো বন্ধুরা, রাত্রেবেলা যখন বিছনায় যাই আর কি, তো ভিডিও এডিট করবো ভাবি, ভিডিও এডিট করতে করতে না কোন সময় যে আমি ঘুমিয়ে যাই, মোবাইলটা একদম কোনো সময় সামনে থুয়েই ঘুমিয়ে যাই।
আর মানে রাত্রে খাওয়া হয়। আর দেখো এই খিচুড়ির সাথে কিন্তু এরকম পাঁপড় কিন্তু ভালো লাগে। আর আমার খিচুড়ির সাথে না একটা মিক্সড ভেজিটেবল হলে ভালো লাগে, মিক্সড সবজি। তো মানে যেমন লাবড়া বলি আর কি, লাবড়া হলে ভালো লাগে। কিন্তু আজকে মানে ঘরে সবজিই নাই, আর গাছেও তো এখন ওরকম সবজি নাই জানোই। তো এখন বাড়িটা না একদম ফাঁকা ফাঁকা লাগে, যখন ওদিকে লাউ গাছ সিম গাছ কাইটে দিছি, মানে একদম ফাঁকা লাগে, মাচাগুলো খালি খালি লাগে। তো যাই হোক, আমি কিন্তু এখন মানে যেগুলো বীজ বুনছি এগুলো যখন বড় হবে তখন কিন্তু আবার ভরে যাবে। তো ওরকমই হয়, গাছ কিন্তু সবসময় থাকে না, যেহেতু এগুলো হলো সিজনাল সবজি গাছ, ঠান্ডার দিনের শীতের দিনের। তো আবার হয়তো দুই তিন মাসে ইনশাল্লাহ দেখবে মাচা ভরে যাবে। তো এখন বীজগুলো বুনছি, পটল ঝিঙ্গা এগুলো আর কি বোনা হয়েছে। তো এখানে দেখো পাঁপড় ভাজার তেলের মধ্যে কিন্তু আমি কি করে নিলাম, এই যে ছোট ছোট মাছগুলো মানে খোকা ইলিশ বলে আর কি, এগুলো এগুলো ভাইজে নিলাম। তো এগুলো কিন্তু ভাজি খাইতে বেশি ভালো লাগে, এগুলো সবজিতে মানে কোনো কি করে ভালো লাগে না, কারণ বড় ইলিশ হলে ভালো লাগে। তো এক এক করতে করতে দেখো আমার কিন্তু মাছ ভাজা পাঁপড় ভাজা কমপ্লিট করলাম। এখন হইতেছে খিচুড়ির জন্য এখানে তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিলাম, তারপর হইতেছে শুকনা মরিচ দিলাম। তো চলো এখন পেঁয়াজ পেঁয়াজ কাঁচামরিচ আর আদাটাও আমি দিয়ে দিছিলাম, এটা দেখা দেখানো হয়নি আর কি। তো এই যে এখানে দেখো এই নেটটা কিনা তো অনেকটা ভালো হয়েছে, নেটটার মধ্যে এই যে ঝরে রাখছিলাম, পানিগুলো ঝরে গেছে। আর এখন এই যে মুসুর ডাল আর চাউল এটাকে সুন্দর করে ভাজি করে নিব। তো চলো এরকম মুসুর ডাল দিয়ে খিচুড়ি খাইতে কিন্তু ভালো লাগে। তো যে আমার আর খিচুড়িটা না আমি এখানে মানে ভালো করে অল্প একটু ভাইজে নিয়ে তারপরে প্রেশার কুকারে দিব। আর আমার না একটু মানে ভুনা খিচুড়ি ভালো লাগে, মানে একটু অল্প পাতলা পাতলা হবে, তো ওইটা বেশি ভালো লাগে।
নেই মারিয়া এখন খাবে বন্ধুরা এই যে খিচুড়ি, ভুনা খিচুড়ি, পাঁপড় ভাজি, মাছ ভাজি, ইলিশ মাছ, ছোট্ট ইলিশগুলো ভাজি করছি। চলো এখন খায় নিব আমরা আজকে সকাল সকাল।
তো মেয়ের জন্য আমি খিচুড়ি বানাই, আগে কিন্তু রোজ দিন খিচুড়ি বানাইতাম, কিন্তু মেয়ে না কি খিচুড়ি খাইতেই চায় না। খিচুড়ি মুখে দিলে মানে একদম যে আজকে যে এই যে দেখো অনেক দিন পর খিচুড়ি বানাইছি, আর আমি কিন্তু একটু ঝালটা কম দিছি যাতে ওকেও খাওয়াইতে পারি, সেই জন্য দেখো তোমাদের ভাইয়া বলতেছে ঝাল কমেছে, আমি বলতেছি মেয়ের জন্য। আর মেয়ে কী করলো, খিচুড়ি খাইলোই না, যদি ভাত দিই তাও মনে হয় এক দুই কাপড় এরকম করে খায়, কিন্তু খিচুড়ি তো খাইতেই চায় না। এই যে মাছ খাইতেছে, বলতেছে মা আমাকে কাটা বাইছে দাও খাবো, কিন্তু দেখো আমি ওকে খিচুড়ি দিলাম, তো জোর জবস্তি করে তিন চার কামড় মানে মুখে দেওয়াইছি ওকে, তারপরে হইতেছে আর খাইলো না। তো তারপরে যাই হোক, এই যে বেশি কিন্তু দুধ বিস্কুট ফল এগুলোই খায় মেয়ে, আর ভাতটা খুবই কম খায়। আমি ওই যে জোর জবস্তি করে ওকে ভাতগুলো খাওয়াই, তারপরেও যদি ভাত খায় খিচুড়ি খাইতে চায় না। তো এইখানে দেখো বন্ধুরা আমি একটা ছোট্ট করে মাচা বানাইলাম, আর যত পর্যন্ত মাচাটা বানাইতেছিলাম তত পর্যন্ত মোবাইল একটু চার্জ ছিল না, চার্জে রেখে দিছিলাম। আর এখানে দেখো মাচাটা প্রায় কমপ্লিট হয়ে আসছিল, তারপরে ভাবলাম যে না তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগবে না, ছোট্ট করে বানাইলাম। কারণ এই করলা গাছ কিন্তু দুইটা বুনছিলাম, আর দুইটার মধ্যে একটা আমি উঠিয়ে ফালাই দিছি।
খুলে দাও।
তো বন্ধুরা অনেক কিছু বাজার আজকে এগুলো খুলবো। এটা চাউল, এটা হলো সরকারি চাউল, এই যে চিনি, সরকারি চিনি, তারপরে হচ্ছে লবণ, এই যে মসুর ডাল,
আর আর সার্ফের মধ্যে
আর কিছু, এটা হলো মুড়ি,
কাপড় আছে। দেখো দেখো, সার্ফের মধ্যে জামা আছে।
আর এটা হলো আয়না সাবানচি। এখানে দেখি তো,
তুমি দেখাই দিই, জামা আছে।
হুম তো দেখি এটার ভিতরে কি গিফট টিকিট থাকে একটা, দেখি তো কি পাইছি।
হ্যাঁ হ্যাঁ, কি পেয়েছো?
বিসমিল্লাহ।
কিছু পাই নাই তো। ভিতরে দেখছি, ভিতরে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে হাত দিয়ে না।
তো মেয়ে আর আমি দুইজন ভালোই একটা ঠক খাইলাম। তো আমি ভাবছিলাম এই সার্ফটা বলে সবাই কিনে, মানে যেটা নাম লেখা আছে আর কি, এটার মধ্যে গিফট পাওয়া যায় আর কি। তো আমি সেটা ভাইবা নিছিলাম, কিন্তু যায় দেখি কিচ্ছু নাই। তো ওইটা হয়তো অন্য সার্ফ ছিল, এখানে আয়না লেখা, আয়না লেখা আছে, কিন্তু এটা অন্য। তো আমি আগে এমনি অন্য সার্ফ ইউজ করতাম, তো ভাবলাম এটার মধ্যে গিফট পাবো। তো সবাই দেখি এটার মধ্যে বালতি পায়, তারপরে চামচ পায়, কি কি অনেক কিছু পায় আর কি। তো ওইটা ভাইবে নিলাম, এক কেজির প্যাকেট নিয়ে আসলাম। তো যাই হোক কিছুই পাইলাম না। মেয়ের জন্য বেশি খারাপ লাগতেছে, কারণ মেয়ে পুরো আপসেট হয়ে গেছে, মা কিচ্ছু পাইলাম না। তো যাই হোক কিছু করার নাই। তো নেক্সট টাইমে যখন আনবো ওইটা দেখে আনবো, গিফট গিফট আলাটা আনবো। তো এখানে দেখো এই যে তোমাদের ভাইয়া সকাল সকাল এই যে রেশনের দিকে এগুলো খরচ আমাকে সব আয়না দিল। তো এখানে চিনি ডাল এগুলো তো তোমরা দেখলেই, তো এগুলো সব সুন্দর করে উঠিয়ে রাখা দিই। তো এখান থেকে কিন্তু আমাদের রমজান মাসেও এই যে ডাল টালগুলো হয়ে যাবে আর কি, ডাল বাটা বড়া এগুলো এখান থেকে করতে পারবো। তো সব সুন্দর করে উঠিয়ে রাখা দিতেছি। তো তারপরে দেখো আমি কিন্তু এমনি বাজারের জিনিস কিনতে যাই না, কিন্তু আমার যেটা দরকার ওইটা কিন্তু আনতেই যাই।
এখানে তিনটা বস্তা আছে বন্ধুরা, এটা গাছ বোনার জন্য কিনে আনলাম আমি। তিনটা বস্তা পঁচিশ টাকা দিয়ে কিনে আনলাম।
তো এই যে তিনটা বস্তা নিয়ে আসছি, তোমাদের ভাইয়া কিন্তু এই যে সব খরচ টরচ করে দিয়ে গেছে, কিন্তু বস্তার কথা যদি বলতাম তাহলে আয়না দিত না। তো আমি নিজের যেহেতু শখ, তো নিজের জিনিসগুলো নিজেই আনতে লাগে। তারপরেও নিজের হাতের পয়সা, জমানো পয়সা দিয়ে কিন্তু ওই যে পঁচিশ টাকা দিয়ে তিনটা বস্তা নিয়ে আসলাম। আর যে কোনো টপ টপ কিনতে গেলে অনেক বেশি টাকা লাগে, তো বাগান করতে গেলেও অনেক খরচ। নাই নাই করে আমি ফালানো জিনিস টিনিস দিয়ে শুরু করছি, তারপরেও দেখো এখন কিন্তু টুকটাক টুকটাক করে অল্প স্বল্প খরচ করতেই লাগে বাগানের জন্য। এই তো নিয়ে আসলাম বস্তা, কারণ বালতি কিনতে গেলে পঁচিশ টাকা দিয়ে কিন্তু তিনটা পাইতাম না।
তো তারপরে যাই হোক এদিকে সব জিনিসপাতি উঠিয়ে রাখলাম, মানে খরচগুলো। এখানে মেয়ের জন্য ডিম সিদ্ধ করে নিচ্ছি, মেয়ে তো ভালো করে ভাত খেতে চায় না, সেজন্য দেখো ও যেগুলো খায় আমি ওকে ওগুলোই খাওয়ানোর চেষ্টা করি। এই যে এখানে ডিম, তো এদিকে আবার ভালো জিনিসই খায়, ডিম, দুধ, ফল, এগুলো কিন্তু আমার মেয়ে খুব সুন্দর খায়। কিন্তু সবসময় তো আর অ্যাভেলেবেল ঘরে থাকে না, ভাত যদি না খায় তাহলে তো আর কি হয় না আর কি। তো তাও চেষ্টা করি ওকে ওকে ও যেগুলো খায় ওগুলো আইনে রাখার জন্য ঘরে। তো বন্ধুরা দেখো এই যে বস্তা নিয়ে আসছি, আর বস্তা নিয়ে আসার সাথে সাথে আমি এই কাজটা করতেছি। তোমরা তো দেখছিলেই যে আমার মাচার উপরে যেগুলো লাউ গাছ, সিম গাছ ছিল, ওগুলো ঝাড়গুলো আমি কিন্তু একটাও পুরাই নাই বা ফালেও দিই নাই, সবগুলো রাইখে দিছিলাম। কারণ হইতেছে এগুলো দিয়ে আমি গাছ বসাবো। তো এই যে এই বস্তাটা, এই বস্তাটা না অনেকটাই বড় আছে, আর ভাবতেছি এই বস্তার ভিতরে এটা ঢুকিয়ে রাখি। তো আর কিছুদিন পরে কিন্তু রোদ্রু করা হবে, হাওয়া বাতাসও বেশি হবে, যতটুকু কাঁচা কাঁচা আছে ওগুলো কিন্তু হাওয়া বাতাসে বা রোদ্রুতে একদম ঝনঝনা হয়ে মরমরা হয়ে যাবে। তখন কিন্তু এই বস্তার মধ্যে ঝাঁকি দিলে বা এর উপরে উঠে পাড়াইলে আরও মানে কি হয়ে যাবে, ভেঙে যাবে। তখন বস্তার একদম নিচে যাবে গা, তারপরে দিয়ে দিব মাটি, তারপরে এখানে দিয়ে যে কোনো গাছ বসাইতে পারবো। আর বস্তাটা এত বড় আছে, এর মধ্যে যদি লাউ বা চাল কুমড় বোনা হয় তার তাতেও কিন্তু সুন্দর ফলন হবে, কারণ অনেকটা জায়গা পাবে এর মধ্যে। আর সেই জন্য দেখো এই যে এরকম করে এগুলোকে হয়তো অনেক সময় লাগবে মাটি হইতে, তারপরও আমি কি করবো এগুলো না ফালে এই যে দেখো খুব কষ্ট হইতেছিল আমার এটা ভরাইতে বন্ধুরা, কারণ হইতেছে এর মধ্যে সিম গাছেরও ডাল আসছিল না, ডেনা টেনার মধ্যে একদম কাইটে কাইটে যায় আর কি, এরকম কষ্ট মষ্ট। তারপরও আমি ভরে রাখবো আর কি। আর এখানে মেয়েও আসতেছে, বলতেছে যে মা আমি তোমাকে হেল্প করে দিই। আমি বলতেছি না তোমার হেল্প করতে লাগবে না, এগুলো আমি ধরতে পারতেছি না এত কাটা কাটা। আর এই যে জবা ফুলের গাছগুলো, এগুলো পাতাগুলো ঝরাবো, পাতাগুলো ঝরিয়ে ডালগুলো রেখে দিব। ডালগুলো কিন্তু ওই যে কিছু আর কিছুদিন পরে পুঁই গাছের ডাল বুনবো, পুঁই গাছ বুনলে কিন্তু এই যে ওগুলোর মধ্যে কিন্তু বাউনি দিতে পারবো, সেজন্য আমি ফালাইলাম না। আর এদিকে বাড়ির আশেপাশে অনেক পাতা আছে, ওগুলো কিন্তু বস্তা আরও যে দুইটা আছে ওগুলোর মধ্যে ভরবো। তো দেখো বস্তাটাকে মানে ছোট করার জন্য আমি আর উপরে পাও দিয়ে পাড়াইলাম কতক্ষণ। তো যাই হোক আর যাইতেছে না বস্তাটাকে, একদম বালিশ হয়ে গেছে একটা। এখন যদি এটা আমাদের মাথাও দিয়ে যায় এত সুন্দর করে ফুলে থাকবে আর কি, বালিশের মতন হয়ে গেছে একদম হালকা। মেয়ে দেখো এসে বলতেছে মা আমি ধরি ধর, ওকে না করতেছি যে তুমি সরো এখান থেকে, তোমার গায়ের মধ্যে চুলকাবে, তারপরে শুনতেছে না, চলো ওকে নিয়ে যাইতেছি আমার সোনাটা।
তারপরে আইসা
কি করছিলাম,
আইসা বসছে ঘর ঘর
কি আইছে এতে ঘর? যাও নিয়ে যাও। তোমাকে ঘরটা কে কিনা দিল?
ওই যে পাঁচশো লালা নিয়ে আইছে।
পার্সেল আলা কিনা দিল নাকি? পার্সেল আলা নিয়ে এসে। তো বন্ধুরা মারিয়ার জন্য একটা টেন হাউসগুলো অর্ডার করছিলাম, তো আসছে। এটা ফিটিং করতে রাখবো বুঝছো, ফিটিং করে নাও। আর দেখো এই যে আমি এগুলা কাজ করতেছি, বাগান সাফা করতেছি। আজকে তো ভিডিও দিব না বন্ধুরা, আজকে এই কাজগুলো করলাম। এই যে দেখো বাগানটা সাফা করলাম সুন্দর করে। শরীরটা বেশি ভালো না, মনে হয় ঠান্ডা লাগছে, সর্দি সর্দি ভিতরে একদম ভালো লাগে না, সেজন্য অফ ক্যামেরাতে হালকা হালকা কাজ করতেছি। দেখো পুদিনা, ইনশাল্লাহ রমজান মাসে পুদিনার অভাব হবে না ইনশাল্লাহ। আর এই দেখো বীজ লাগাইছিলাম, বীজের থেকে জার্মিনেশন হয়ে গেছে চারা। এখানে টমাটোমের চারা হয়েছে, এই যে টমাটো টমাটো। ওয়াও, এটা মারিয়ার ঘর।
হ্যাঁ, লাঠি দাও।
আজকে থেকে মারিয়া এই ঘরে থাকবো না।
হ্যাঁ।
এ মারিয়াকে তাহলে এখন বাইরে বাইরে দেওয়া লাগবো না, হুম, উঠানের মধ্যে ঘর বানায় দেওয়া লাগবো। রাইতে বেলা তুমি এই ঘরে থাকবা মা,
হ্যাঁ মামু।
ঘুমাবা?
হ্যাঁ।
হুম। তো বন্ধুরা কালকে কিন্তু ভিডিও মানে কি করছিলাম, অল্প লাইভ ভিডিও তোমাদের সাথে দিয়ে দিছি, তার মানে সম্পূর্ণ কাজ করে তারপরে ঘরে গেছে আর ভিডিও টিডিও এডিট করা হয় নাই গিয়ে। তারপরে আমি কি করছি তোমাদের সাথে মানে এমনিতেই আর কি তোমাদের ভাই অল্প ক্যামেরা ধরে দিছে যাতে তোমাদেরকে একটু ভিডিও দিতে পারি সেজন্য, নাহলে কিন্তু কালকে এই ব্লগটা তোমরা পাইতে, তো এই ব্লগটা আমি কালকে দিতে পারি নাই। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি রাত্রেবেলায় এডিটিংয়ের কাজ আধা করে রাখছিলাম, তারপরে তো সকালবেলা ভয়েস ওভার দিয়ে ইনশাল্লাহ আজকে দিব, মানে আজকে বৃহস্পতিবারে তোমরা দেখবে এই ব্লগটা। তো যাই হোক দেখো বন্ধুরা বাগানটাকে কিন্তু অল্প একটু গোছিয়ে নিচ্ছি। আর আমার বাগানটা এখনও ভরপুর হয় নাই, কারণ হইতেছে বাগানটা বাগানটা আমাদের গাছ সব নতুন গাছ তো, এগুলো বড় হইতে সময় লাগবে। পুরনো গাছ সব আমি উঠিয়ে ফালাই দিছি, তোমরা তো দেখছোই। তো এগুলো কিছুদিনের মধ্যে যখন গাছ বড় হয়ে যাবে তখন কিন্তু আবার সবুজ সতেজ দেখা যাবে আমার বাগানটা। আর বাগানের মধ্যে আজকে ভালো করে পানি দিতেছি, কারণ হইতেছে বাগানের মধ্যে কিছু বীজ লাগাবো আজকে, ভেন্ডি আর হইতেছে ভুট্টার দানা লাগাবো, আর কিছু পটলের বীজ এগুলোও লাগাবো। তো চলো এই যে আগে সুন্দর করে পানি দিয়ে নিতেছি। আর পুদিনা দুই গাবলা হয়েছে আলহামদুলিল্লাহ। পুদিনা কিন্তু এবার রমজান মাসে আমার অভাব হবে না, কারণ পুদিনা পুদিনা থাকে আর কি, রমজান মাসে আমি চাটনি করতেই পারি পুদিনার। তো এখানে পুদিনা কিন্তু দুই রকমের আছে আমার কাছে, একটা হইতেছে তো দুই রকমের, দেশি আর হাইব্রিড, ওইটা বলে নাকি না, যাই হোক দুই রকমের পুদিনা আছে। তো এদিকে মোটরটা দিয়ে পানি দেওয়ার সময় পানিটা কি হইতেছে না, মানে মোটরে ভোল্টেজ কম আছে নাকি, পানি ভালো করে বাড়াইতেছিল না। তো যাই হোক অল্প স্বল্প করে বাড়াইতেছিল, তারপরে অনেক টাইম আমি রাইখে দিছিলাম, মাটিগুলো পুরা সুন্দর ভিজে গেছে। তো এখনই আমি একবারে কি করে দেবো, ওই যে মাটি দেখো ভিজে গেছে সুন্দর করে, এখন আমি এখানে ভুট্টা বুনে দেবো।
তো এই যে দেখো এখানে কিছু ভুট্টার দানা নিচ্ছি। তো আমাদের তো আর অত জায়গা নাই, তো অল্প স্বল্প করে দিব আমি, ফাঁকা ফাঁকা করে দেখো এক লাইন দুই লাইন করে ভুট্টা দিয়ে দিতেছি। তো যখন গাছ বড় হবে তখন যত্ন নিব। আর এই যে বালতিগুলো যে বন্ধুরা দেখছো এগুলো কিন্তু এখানে থাকবে না, কারণ এগুলো আমি বড় হইতে দিছি, কারণ এত ছোট কচি, তো এই কচিতেই যদি মরিচের চারাগুলো বাই করে রাখি তখন মুরগি ঠকে এগুলো সব গাছ খাইয়ে ফেলবে। যখন একটু গাছগুলো পুরোট হবে তখন কিন্তু আর খাবে না, আর মাটিগুলো বসে যাবে তখন মুরগিতে খোঁচাবেও না। তারপরে এগুলো সব বাই করে আবার যে সুন্দর করে আগে যেমন সাজানো ছিল বাদ দিয়ে ওরকম করে সাজাবো। আর এই পাশে খালি কি থাকবে, যে কি যেন বলে বড় বড় গাছগুলো থাকবে, মাচার গাছগুলো থাকবে, ভেন্ডি, তারপরে হচ্ছে ডাঁটা, এগুলো শাক সুক ওগুলোই থাকবে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগছে। বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট, আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাল্লাহ নেক্সট আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করবো। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য।